ও আমি ব্যক্তিগতভাবে যে দোয়াটি ব্যাপক পরিমাণে করে থাকি সেই দোয়াটি আজকে আপনাদেরকে শেখাবো এই দোয়াটি আমি আমার সন্তানদের জন্য করি আমি আমার স্ত্রীর জন্য করি এবং আমার স্ত্রীকে বলি তিনিও যেন এই দোয়াটি করেন বেশি বেশি তাহলে একটি পরিবার একেবারে জান্নাতি পরিবেশে বসবাস করতে পারবে আপনি যদি চান যে আপনার স্ত্রী আপনার চক্ষুকে শীতলকারী অন্তরকে প্রশান্তকারী হোক আপনি যদি চান আপনার সন্তানদের দিকে তাকিয়ে আপনার চোর থেকে আনন্দের অশ্রু ঝরিয়ে পড়ুক আপনি যদি চান যে আপনার সন্তানদেরকে রাতের অন্ধকারে আপনি উঠে দেখছেন যে তারা সেজদায় লুটিয়ে পড়ে বলছে রব্বের হামহু মাকা মারব্বাই আনিসা আপনি যদি চান যে আপনার স্ত্রী রাতের অন্ধকারে হয়তোবা তিনি সেজাই লুটিয়ে পড়ে বলছেন আল্লাহ তুমি আমার স্বামীকে সুস্থ রেখো ভালো থেকো আপনি যদি চান যে আপনার স্বামী আপনাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে এবং তিনি আপনার সন্তুষ্টির জন্য তিনি প্রচুর পরিমাণ কাজ করেন তিনি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করেন আপনি যখন একটু কষ্টে থাকেন তখন তিনি আপনার চোখগুলো মুছে দেন ভালোবাসা দিয়ে আপনার কপালে এবং আপনার মাথায় হাত বলিয়ে দেন যদি এরকম একটা শান্তিপূর্ণ পরিবার এবং পরিবেশ চান আবার অনেক যুবকরা কিন্তু আমাদের কাছে বলেন যে বিয়ে করতে পারছি না বিয়ে হচ্ছে না অথবা অনেক নারীরাও আমাদেরকে বলেন যে বিয়ে হচ্ছে না বাবা মাও কিন্তু এ কথা বলেন যে বিয়ে হচ্ছে না ইত্যকার সমস্যা তো সকল সমস্যার সমাধান তো এখানে আছে আবার অনেকেই কিন্তু এরকম সংকটে আছেন যে আপনি ধরুন মানে আপনি সমাজের নেতৃত্ব দিতে চাচ্ছেন এবং ভালো মানুষরা যেন আপনার অধীনস্থ থাকে এরকম আপনি চান তাহলে তো আপনার জন্যে এক দুয়ার মধ্যে সব কিছুর সমাধান আছে চলুন সেই দোয়াটি এবার মুখস্থ করি দোয়াটি হলো কি সুরাতুল ফরকানের

"ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إمامًا" ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إمامًا ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين وجعلنا للمتقين اماما ايبر ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين وجعلنا للمتقين اماما بلون বারবার শুনতে থাকবেন বারবার পড়তে থাকবেন জিনিসটা আপনি রেকর্ড করুন শুনুন অন্যদিকে শোনান আপনার পরিবারের সদস্যদেরকেও তাদেরকে শোনান এবং তাদেরকেও বলুন তারাও যেন শুনে শুনে মুখস্থ করে নেয় বারবার শুনবেন সকল অবস্থা এটা শুনতে থাকবেন চলুন এবার আমরা দোয়াটির একটু অর্থ বুঝে নেই রব্বানা আমাদের রব হাব, দিন লানা আমাদেরকে আমাদেরকে দিন আমরা বলি না হ্যাবা মানে দান করা আমাদেরকে দিন মিন হতে আজওয়াজিনা আমাদের স্ত্রী অথবা আমাদের স্বামী আমাদের স্বামী অথবা আমাদের স্ত্রীদের মধ্য থেকে না মানে আমাদের মানে হচ্ছে সন্তান সন্ততি আমাদের সন্তান সন্ততি এবং আমাদের স্বামী বা স্ত্রীদেরকে আপনি আমাদেরকে এমনভাবে দিন যে তারা কি হবে কোরতা আয়ন রতা আয়ন মানে চোখের ন যেটা আমরা একেবারে ওই যে ভেতরের যে মনি আমরা বলছি মূলত কোররা শব্দটি সে কারার থেকে কারার মানে হচ্ছে মুক্তা এই যে ধরুন মুক্তা আমাদের চোখের মণিটা কিন্তু মুক্তার মতো লাগে তাই না আবার কোররা এটা কারার থেকে সে মানে হচ্ছে আলবার মানে হচ্ছে শীতলতা তার মানে তাদের দিকে তাকালে আমাদের চোখটা শীতল হয়ে যাবে তাদের দিকে তাকালে আপনার চোখ থেকে আনন্দের অশ্রু ঘুরিয়ে পড়বে আপনি যখন আপনার সন্তানরা অসাধারণ ভালো রেজাল্ট করবে তারা খুব দিনদার হবে আল্লাহওয়ালা হবে মানুষরা আপনার সন্তানের প্রশংসা আপনার সামনে করবে তখন আপনার আনন্দের অশ্বর চোখ থেকে উড়িয়ে পড়বে আল্লাহ আলহামদুলিল্লাহ তুমি আমাকে এরকম সন্তান দিয়েছ তুমি এমন সন্তান দিয়েছ আমাকে এভাবে আপনার সন্তানের যেন এমন হয় আপনার স্ত্রী যেন এমন হয় যে আপনি ধরুন বাইরে থেকে কাজ করে এসছেন যখন আপনি ঘরে ঢুকলেন তখন আপনার স্ত্রী আপনাকে আলিঙ্গন করলেন দৌড়ে গেলেন তোমার সারাদিন অনেক কষ্ট হয়েছে আসো আমি তোমাকে একটু বসাই একটু তোমার জামা কাপড়গুলো একটু খুলে দিই তোমার জন্য একটু চা নিয়ে আসি তুমি বসো আর কোনো কষ্ট করতে হবে না এখন তুমি বাসে চলে এসছো এখন সব আমি দেখব অথবা আপনি যখন বাসায় যান তখন আপনার স্ত্রী দৌড়ে আসে আপনার কাছে এবং আপনি তখন বলেন তুমি অনেক কাজ করেছো আজকে বাচ্চারা তোমাকে অনেক ডিস্টার্ব করেছে তুমি অনেক টেনশন নিয়ে আমি বাসায় চলে এসে এখন তোমার আর কোনো কষ্ট করতে হবে না তুমি এখন বিশ্রাম নেও পরস্পরের প্রতি ভালোবাসা তখন আপনার স্ত্রী আনন্দ দিতে কেঁদে দেবে অথবা আপনি তখন স্ত্রী এরকম ভালোবাসা পেয়ে আপনার তখন চকুটা শীতল হয়ে যাবে মানে আরবরা তারা যখন মরুভূমিতে থাকতো মরুভূমিতে প্রচণ্ড রোদের কারণে তাদের চোখগুলো জ্বলতে থাকতো তখন তারা তাদের তাবুতে এসে ঠান্ডা পানি দিয়ে একটু চোখগুলো ধুইত যেমন ধরুন আপনি একটু তাপ থেকে যখন আসেন বনেরা বিশেষ করে আপনি যখন রান্নাঘর থেকে বের হন তখন দেখবেন একটু ঠান্ডা পানি দিয়ে একটু মুখটা যদি ধোন আপনি তাহলে একটু ভালো লাগবে ঠিক এটা হচ্ছে কোরতায় আয়ন মানে তাদের দিকে তাকালে যেন এরকম শীতলতা তৈরি হয় প্রশান্তি তৈরি হয় এবং কি ওয়া জালনা এবং আমাদেরকে বানান লিল মুত্তাকিনা না মুত্তাকিদের ইমামা নেতা আমাদেরকে মোত্তাকিদের নেতা বানান একই কথা মানে আমার সন্তান সন্ততি আমার স্ত্রী বা আমার যারা আছে আমার আশপাশে তারা প্রত্যেকে যেন মোত্তাকি আপনি কিন্তু আপনার জন্য দোয়া করছেন না কেবল আপনি তাদের জন্য দোয়া করছেন আল্লাহ তুমি তাদেরকে মোত্তাকি বানাও তুমি তাদেরকে দিনদার বানাও কি অসাধারণ তাই না আপনি অনেকেই কিন্তু স্ত্রীরা স্বামীদের ব্যাপারে অনেক অভিযোগ করেন আপনার স্বামীর ব্যাপারে আপনি এই দোয়া করুন আবার আপনার স্বামীকে আপনি শিখিয়ে দিন তিনি যেন ওই দোয়া পড়ে তাকে মুখস্থ করিয়ে দেন এবং বলেন তুমি আমার সামনে বসেই দোয়া করো তাইলে আপনার জন্য তিনি দোয়া করলেন আবার আপনি আপনার স্ত্রীকে বলেন তুমি আমার সামনে বসেই দোয়া করো আপনার সন্তানদেরকে আপনি এরকম বলেন সবাই মিলে পরিবার একটা প্র্যাকটিস করুন ব্যাপক পরিমাণে পড়ুন যদি আপনার পরিবারটাকে জান্নাতি পরিবার বানাতে চান তাইলে এই দোয়া আপনার জন্যে সব সমস্যার সমাধান করে দিতে পারে এই দোয়া আপনার জন্যে সকল আয়োজন নিশ্চিত করতে পারে কারণ আপনি আল্লাহ সু হানুয়াতের কাছে চাচ্ছেন এবং ওয়ালাদের এইটাই আল্লাহর কাছে প্রত্যাশা আমি দেখেছি বহু আলেমদের অথবা বহু দিনদার বহু সুখী মানুষদের আমি জিজ্ঞেস করেছি যে তাদের জীবনের সবচেয়ে মানে সিক্রেট কি তাদের জীবনের রহস্যটা কি এত সুখী কেন তারা তারা বলেছে আমরা এই দোয়া বেশি বেশি পড়ি ব্যাস এবং আমি ব্যক্তিগতভাবে যদি দেখি বাচ্চারা একটু দুষ্টমি করছে তখন আমি বলি রব্বানা হাবলানা আয়ু ওয়াজ আল নীল মোত্তা লিল মুত্তাকিনা ইমামা বাচ্চারা তখন কিভাবে যেন শান্ত হয়ে যায় কারণ চাইছে কার কাছে বাচ্চাদের রব মহান আল্লাহ মানবতার কাছে শুধু তাই না আপনি যদি এইভাবে চাইতে পারেন তাহলে আপনার মৃত্যুর পরেও আপনার এই সন্তানরা আপনার জন্যে চক্ষুকে শীতলকারী হয়ে যাবে আপনার মৃত্যুর পরে আপনি দেখবেন ওরা আপনার জন্য দোয়া করছে এবং আপনি কবরে শুয়ে শুয়ে আপনি ইনশাআল্লাহ তাদের কারণে আপনি সওয়াব পেতেই থাকবেন امرا دواتي بهلوكري "ربنا هبلنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما" ربنا هبلنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا واجعلنا للمتقين اماما الله سبحانه وتعالى ما ديك دواتي بشي بشي پر توفيق اللهم آمين والسلام عليكم ورحمة الله